আল্লাহ পাক বলেন, যদিও মক্কা নগরীতে আপনি নামাজে দাঁড়াতে পারেন না, উটের নারী ভুঁড়ি এগুলো আপনার দেহের মধ্যে কাফেররা আইনা ঢাইলা দেয়। মক্কার জীবনটা যদিও আপনার জন্য এখন বর্তমানে উর্বর না, কিন্তু এই দুঃখের পরে সুখ আমি আল্লাহ আপনার জন্য রেখে দিলাম। সুখের পরে কি, দুঃখের পরে কি? সুখ রেখে দিয়েছি। নবীজির মাক্কি জীবনটা কিসের? দুঃখের। মাদানী জীবন সুখের। কেমন সুখের? মক্কা থেকে নবীজি মদিনায় হিজরত করবে শুনছে মদিনার বালকরা। হাদিসটা কালকেও পড়েছি আমি। হযরতে আনাস বিন মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার মায়ার নবীর খেদমত করেছেন, নবীর কত পাশে ছিলেন, নবীর কত কাছের ছিলেন, মাত্র দশ বছর বয়স থেকে শুরু, ছোট মানুষ। যখনই শুনছে যে নবীজি মুহাম্মদ মক্কা থেকে মদিনায় আসবে, ওনার মা গোমায়সা তাকে যখন এই বিষয়ে বলেছে, সে আবেগ নিয়ে বসে আছে কবে মুহাম্মদ মদিনায় আসবে। সমস্ত শিশুরা সকাল সকাল প্রত্যুষে গিয়ে গিয়ে দাঁড়ায় থাকে, কখন মুহাম্মদ মক্কা থেকে মদিনায় আসবে। চিল্লায় পড়া যাবে কি আল্লাহু আকবার? বসে থাকে, ওয়েটিং ফর প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখন আসবে? Welcome জানাবে, অভিবাদন জানিয়ে নবীকে বুকে অ্যাকসেপ্ট করে নিবে। মক্কা জীবনটা যদি কষ্টের, মদিনায় আসার পর নবীর কষ্ট দুঃখ সব মদিনার এই শিশু বাচ্চাদেরকে দেখে নবী ভুলে গিয়েছেন। পড়েন না সুবহানাল্লাহ। শিক্ষা হলো দুনিয়াতে মানুষের নিয়ম হলো, দুনিয়াতে মানুষের নিয়ম হলো, জীবনের নিয়ম হলো, আপনার জীবনে প্রথমে কষ্ট হবে, এরপরে কি হবে? কি হবে? সুখ। চিন্তা করেন না, এটা মনে করেন না যে মনে হয় কষ্টে কষ্টে জীবনটাই পার হয়ে যাবে, এমন না। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আগান। হতাশা, ডিপ্রেশন এগুলো বাদ দিয়ে অগ্রগামী হন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আগান, ভরসা করে আগান। যেখানে পৃথিবীর কেউ নাই ওখানে কে আছে? আল্লাহ আছে। কাটাহিরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। গোলাপ ফুল আনবেন, কাটার আসর খাবেন না, দাগ খাবেন না, এটা কেমন করে হয়? ফুল আনতে হলে দাগ খেতে হবে, এরপরে ফুল পাওয়া যাবে। জীবনে চলার পথে দুঃখ, কষ্ট, ক্লেশ এগুলো ভরপুর আসবে। এটা পার হয়ে সুখের সাগরে আপনার যেতে হবে। তবে লাগবে সবর, লাগবে তাকওয়া, লাগবে ঈমান, অগাধ বিশ্বাস। ঠিক কিনা? এটা রাখেন, এগুলা নিয়ে আগান, এগুলাকে পুঁজি কইরা সঙ্গী বানায়, এগুলা আপনার সফর সঙ্গী, এগুলা বানায় আগান। দেখবেন যে কোনো একদিন আপনি সফল।
আপনি নিজেও টের পাবেন না কে আপনাকে সফল করেছে, এটা বুঝতেও পারবেন না। আল্লাহ পাক সূরা ইনশিরার এই দুই আয়াতে দুইবার একই কথা বললেন। দেখেন, ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরান, দুই আয়াতে একই কথা যে নিশ্চয়ই দুঃখের পরে সুখ। কেন বললেন? মুফাসসিরিনে কেরাম বলেন যে এই দুই আয়াতে একই কথা বলার মাকসাদ হলো দুঃখের পরে যে সুখটা আসে ওই সুখটা ছোট ধরনের কোনো সুখ না, ওটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় সুখে রূপান্তরিত হয়। যেমন নবীজির মাক্কি জীবনে দুঃখ ছিল, যখন হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে মক্কা বিজয় হলো, তখন তো নবীর সামনে সাহাবায়ে কেরামের অভাব নাই, ঠিক কিনা? যারা নবীর জন্য জীবন দিতে পারে। নবীজি বিদায় হজের ভাষণ যখন দিয়েছেন, নবীর সামনে দশ জন সাহাবা ছিল। দশ জন, কয়জন? সোয়া লক্ষ। আরাফাতের ময়দানে বিদায় হজের ভাষণে নবী যখন ভাষণ দিয়েছেন, খুতবা দিয়েছেন, ওদিন নবীর সামনে নবীর সাহাবা ছিল কয় লাখ? কেমনে? হ্যাঁ, আল্লাহ পাক নবীকে এ বিষয়ে আগেই আনশিওর করেছেন, আপনার মাক্কি জীবনটা বর্তমানে কষ্টের, কিন্তু এমন একটা সময় আসবে আপনার ডানে, আপনার বামে, আপনার পেছনে, আপনার সামনে আপনার নাম নেওয়ার মতো লোকের অভাব হবে না। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সূরাতুন নাসর খুলেন, পড়েন। আল্লাহ পাক বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে আপনার দরবারে আল্লাহর নুসরত এবং বিজয় আসবে, রাআইতা, আপনি দেখবেন আন্নাস, মানুষগুলারে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, আল্লাহর ধর্মের মধ্যে এরা প্রবেশ করে, আফওয়াজান, একজন দুজন না, দলে দলে ইসলামে গ্রহণ করে, আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আপনি দেখবেন, রাআইতা, আপনি দেখবেন, আপনি সময় আসবে আপনার এমন যে মানুষগুলো আন্নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, আয় ফি দীনিল ইসলাম, ইসলাম ধর্মে প্রবেশ করবে আফওয়াজান, একজন দুজন তিনজন পাঁচজন না, বরং দলে দলে টিম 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 করে সব আপনার হাতে কালেমা পড়ে আইসে মুসলমান হয়ে যাবে।
তাহলে ইন্না মাআল উসরি ইউসরা। এরপরে সাত নাম্বার আয়াত আল্লাহ পাক বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী আমার, ফাইদা ফারাগতা, দুনিয়াবি যত কাজ আছে আপনি ওই কাজ থেকে যখন ফারেক হয়ে যাবেন, যখন আপনি অবসর পাবেন, আপনার রবের ইবাদতের মধ্যে আপনি মগ্ন হয়ে যান। আল্লাহ নবীরে কেন বলে? নবীর মাধ্যমে আল্লাহ উম্মতেরে বলে। নবীর মাধ্যমে কারে বলে? উম্মতেরে বলে। নবী তো এমনি ইবাদত গুজার, রাতের বেলা গভীর রাতে মসজিদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নবী এত পরিমাণে নামাজ আদায় করে, পা মোবারক পর্যন্ত আমার মায়ার নবীর ফুলে যায়। আর পরেও নামাজের মধ্যে আমার মায়ার নবী কোনো দ্রুত গতি আনে না, সিজদায় গেলে গেলে ওখানে সময় পার করে দেয় আমার মায়ার নবী। এরপরে নবীর ইবাদতের কথা আল্লাহ পাক কেন বললেন? কয় নবীর মাধ্যমে আমার নবীর উম্মতের আমি আল্লাহ জানায়া দিলাম, তাই উম্মতেরা দুনিয়াতে চলার পথে দুনিয়াবি লাইন থেকে যখন ফারেক হয়ে গেলা, ফারেক হওয়ার পরে তুমি তুমি তাসবিহ নিয়ে বসে যাও, সুবহানাল্লাহ তাসবিহ পড়ো, আলহামদুলিল্লাহ তাসবিহ তুমি পড়ে নাও, আল্লাহু আকবারের তাসবিহ তুমি পড়ে নাও। এরপরে তুমি বিভিন্ন লাইনে বিভিন্ন পীরেরা বিভিন্ন ভাবে বিভিন্ন ই দেয়, এগুলা সকালের আমল আজকারুস সবাহি ওয়াল মাসা, এগুলা তুমি সুন্দর করে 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 বান্দা পড়ে নাও। এক কথায় ফারেক হয়ে গেলে ফানসাব, এর ব্যাখ্যা দিতে যে মুফাসসিরিনে কেরাম বলেন, একেবারে কঠিন ভাবে যখনই ফারেক হবেন দুনিয়ার কাছ থেকে কঠিন ভাবে আপনি ইবাদতে মগ্ন হয়ে যান। শুধু তাই না, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আপনি এক কথায় আপনার রবের দিকেই ঝুঁকে যান, আপনার রবের দিকেই দৌড়িয়ে যান, আপনার রবের দিকেই অগ্রসর হন। ঠিক সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এরকম আপনি দৌড়ান, দূরে দূরে রবের দিকে যান, আপনার দুনিয়ার কাজ শেষ, আখিরাতের পুঁজি বানান। আল্লাহ পাক বলছেন নবীর মাধ্যমে আল্লাহ পাক সমস্ত উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে আসুন না সূরা ইনশিরা থেকে আমরা কি শিক্ষা পেলাম? সূরা ইনশিরা থেকে আমরা এক নম্বরের শিক্ষা পেয়েছি হিদায়াত। আল্লাহ পাক যারা দেয় ইসলামের জন্য তার বক্ষটাকে প্রশস্ত করে দেয় সে পায়, যারা দেয় না ও জীবনেও পাবে না। এক নম্বর, তাহলে হিদায়াত কার হাতে? কার হাতে? এক নম্বর শিক্ষা। দুই নম্বর শিক্ষা হচ্ছে জীবনে চলার পথে জিন্দেগিতে গুনাহ আছে অনেক, তাওবার মাত্রা বাড়ায় দিতে হবে। তাওবা, তাওবা ইস্তিগফারের মাত্রাটা বাড়িয়ে দিতে হবে, দুই নম্বর। তিন নম্বর, আমরা আজকের বয়ান থেকে শিক্ষা পেলাম আমার বউয়ের কথা আমি শুনবো, তবে আব্বা আম্মার সাথে বেয়াদবি হয়, অবাধ্য হওয়া লাগে, এটা কইরা আব্বা আম্মার সাথে অবাধ্য হব না, যে বিবির কথা শুই না আব্বা আমার অবাধ্য হওয়া লাগবে, এরকম কাজ কোনোভাবেই করা যাবে না। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে নবীজির সম্মান, মর্যাদা, শরফ, করম কে বাড়িয়েছেন? কে বাড়িয়েছেন? জীবনেও নবীজির শানে বেয়াদবি হয় এমন কোনো কথাবার্তা বলা যাবে না। নবীর সুন্নতের উপরে আমল করতে হবে। চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে জীবন চলার পথে দুঃখ, কষ্ট, ক্লেশ, ঝামেলা অনেক কিছুই হবে, তবে এটার পরে আছে সুমহান সুখ। কি আছে? সুখ। এটা মনে রাখতে হবে যে আমার দুঃখ আছে, সুমহান সুখটা সামনে পড়ে আছে। পাঁচ নাম্বার। ছয় নাম্বার শিক্ষা হলো আমি আমার দুনিয়াবি লাইন থেকে যখনই ফারেক হব, অবসর হব, আমার লেজার টাইমে আমি